স্কুলে ঢুকে তাণ্ডব চালালো বহিরাগতরা, বেধড়ক মারধর করা হলো স্কুলের শিক্ষক শিক্ষিকাদের, ভাঙচুর করা হয়েছে তাদের মোবাইল ফোন সহ ব্যক্তিগত সামগ্রী। এমনই ঘটনা ঘটল দক্ষিণ 24 পরগনার নরেন্দ্রপুরের বলরামপুর মন্মথনাথ বিদ্যা মন্দিরে। পরে নরেন্দ্রপুর থানার পুলিশ গিয়ে পরিস্থিতি আয়ত্তে আনে। এক স্কুল ছাত্রীকে যৌন হেনস্থার অভিযোগও প্রকাশ্যে এসেছে। আক্রান্ত শিক্ষক শিক্ষিকাদের অভিযোগ, প্রধান শিক্ষক দুর্নীতিগ্রস্ত, নিজেকে বাঁচাতে স্থানীয় তৃণমূল নেতৃত্বকে সঙ্গে নিয়ে আজ তাদের ওপর হামলা চালিয়েছেন তিনি। অন্যদিকে প্রধান শিক্ষকের অভিযোগ, স্কুলের অষ্টম শ্রেণীর এক ছাত্রীকে দিনের পর দিন যৌন হেনস্থা করছেন এক শিক্ষক, তার জেরেই আজকের অশান্তি।
ওখান থেকে গালাগালি করতে শুরু করে। ওই গেট থেকে যখন ঢোকে, তারপর ছেলেমেয়েরা ভয় পেয়ে চলে যায়। তারপর দেখলাম স্টাফ রুমে প্রচুর চেল্লামিল্লি হচ্ছে। আমি ওখান থেকে সোজা ভিতরে আসি। ভিতরে আসার পর দেখছি এলাকা মানে এই ঘরের মধ্যে প্রায় 20-30 জন লোক ঢুকে গেছে এবং আমাকে যখন এলাকার রাজনৈতিক ব্যক্তিত্ব দেখতে পায় তখন আমাকে প্রচণ্ড মারা হয় ওই জায়গাটায়। প্রায় 20-25 জন আমাকে প্রচণ্ড মেরেছে। কেন যে ওদের রাগ আমি কিছু বুঝতে পারিনি।
ওনারা বলছে, ওনাদের কথা শুনে পরিষ্কার বোঝা যাচ্ছে যে ওনারা কারুর মদতে এবং বলছেন এইচএম এর কথা অনুযায়ী ওরা আমাদেরকে আক্রমণ করছেন।
কারণটা কি?
কারণ কেস তুলে নেওয়ার জন্য আমাদের উপর শুধু চাপ সৃষ্টি করা হচ্ছে।
কেস চলছে বল।
এতদিন মৌখিক চাপ দেওয়া হচ্ছিল, আজকের পুরোপুরি আক্রমণ করা হচ্ছে।
বেধড়ক মারপিট এইরকম কিন্তু কোনো শিক্ষক শিক্ষিকা হেডমাস্টার কাছে নালিশ জানায়নি। জানালে নিশ্চয়ই আইনগত ব্যবস্থা আমাকে নিতেই হবে। আর একটা হচ্ছে, বিদ্যালয়ে একজন ছাত্রী হংসিকা নাড়ু, পিতা তপন নাড়ু, তারপর যৌন নির্যাতন হয়েছে যে মাস্টারমশাই করেছে, তিনি বিদ্যালয় থেকে উইদাউট নোটিশ কামাই করছে। আমাদের ম্যানেজিং কমিটির সিদ্ধান্ত হয়েছে এক সপ্তাহ পরেই তাকে চিঠি দেওয়ার, সেটা আমরা অবশ্যই চিঠি দেব।
স্থানীয় তৃণমূল পঞ্চায়েত সদস্য আকবর আলী খান দাবি করেছেন এর সঙ্গে তৃণমূলের কোনো যোগ নেই।
এখানে দলের কোনো ব্যাপার নেই। আপনারা দেখেছেন বিষ্ণুপুর দিয়েও লোকজন এসছে, সব জায়গাতে যাদের বাচ্চারা পড়ে গার্জেন প্রতিনিধিত্ব এসেছিল, তারাই করেছে। আমরা যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু সমস্ত লোককে বাইরে বার করে দিয়েছি এবং প্রশাসনও এসে, পুলিশ এসে হস্তক্ষেপ করেছে।
এর পিছনে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরাই রয়েছে বলে রাজ্য বিজেপি সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার দাবি করেছেন।
তৃণমূল আশ্রিত দুষ্কৃতী হবে, তৃণমূলের কোনো কাউন্সিলর বা বিধায়ক তার সাগরেদরা হবে, তাই তো করছে। এখানে শিক্ষা ব্যবস্থা তো এখন দেখতেই পাচ্ছেন, পশ্চিমবঙ্গের ছাগল ছাগল স্কুল ড্রেস পরে ঘুরে বেড়াচ্ছে, শিক্ষামন্ত্রী জেলের ভেতরে, শিক্ষামন্ত্রীর বান্ধবীর খাটের তলায় টাকা, পর্ষদের সভাপতিও কখনো জেলে যান। শিক্ষার যা অবস্থা, এরপরে তো মানে শিক্ষার গঙ্গা প্রাপ্তি হয়ে গেছে বলাই ভালো পশ্চিমবঙ্গে।